দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। পেঁয়াজের পাইকারি মার্কেট থেকে আজকে 6 মেতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি পাবনার বনগ্রাম পেঁয়াজের হাট থেকে। দর্শক, আজকের বাজারে কেমন দামে চলছে পেঁয়াজ বিক্রি সেটা আপনাদেরকে সরাসরি জানিয়ে দেবো। কি দরদাম চলছে হাটে। এটা হলো মাজরা কোয়ালিটির পেঁয়াজ। মাজরা দাম কেমন চলে আজকে কাকা?
এটা 17.5 করছে।
হ্যাঁ, 17.5। এটা কি কিং পেঁয়াজ? কিং পেঁয়াজ, এই যে লাল যে পেঁয়াজটা হয়, এই পেঁয়াজটা কেমন দাম হচ্ছে আজকে?
1500।
1500 টাকা দরদাম চলছে। দর্শক, আসলে সাইজের উপর পেঁয়াজের দাম আপনারা দেখতে পাচ্ছেন। আজ কিন্তু হাটের পরিস্থিতি আপনাদেরকে সরাসরি জানিয়ে দেবো। দর্শক, এই যে সেই সুখসাগর জাতের পেঁয়াজ, এক বছর আগে যার মার্কেট ভ্যালু ছিল একদম জিরো, হুট করে মার্কেট ভ্যালু হয়েছে হিরো। খুব সুন্দর সাইজের পেঁয়াজ। আপনি কি এটা বিক্রি করলেন ভাই, এই সুখসাগর পেঁয়াজ কেমন দামে বিক্রি করলেন? কেমন দাম?
1700।
1700 টাকা। মনে হয় সাইজটা একটু ছোট, তাই না? মাজরা মাজরা সাইজ। সুখসাগর পেঁয়াজ কি গত এক বছর আগে চলতো মার্কেটে?
হ্যাঁ,
চাহিদা অনেক কম ছিল, কিন্তু এখন দর্শক মোটামুটি চাহিদা, যেহেতু ইন্ডিয়ান বন্ধ আছে, বর্ডার বন্ধ থাকার কারণে কিন্তু এই সুখসাগর জাতের পেঁয়াজের চাহিদা যথেষ্ট ভালো পরিমাণ রয়েছে। দেখতে পাচ্ছেন লাল যে পেঁয়াজটা, ইন্ডিয়ান যে বড় বড় যে পেঁয়াজটা, এটা কিন্তু আজকে 17, 18, 1900 টাকা পর্যন্ত দর্শক বেচা বিক্রি চললো। এই হলো হাটে দর্শক চলছে পেঁয়াজ কেনা বেচা। আর আজকে দেশি যেটা, সেটা কিন্তু 18 থেকে 1900 টাকা দরে বিক্রি হচ্ছে। কিং কুইন মেটাল হাইব্রিড পেঁয়াজ 1700 থেকে 1800 টাকা দরদাম চলছে। সেই সাথে দর্শক, আমরা একটু আড়তের মধ্যে যাব, আমরা একটু কথা বলে একটু তথ্য জানার চেষ্টা করবো। এখানে যারা পেঁয়াজ কেনা বেচা করছে দেখতে পাচ্ছেন, এই পেঁয়াজগুলো আজকের বাজারে 1500, 1600, 1700 টাকা দরে কেনা বেচা চললো। দর্শক বন্ধুরা, এগুলো হলো দেশি পেঁয়াজ। এগুলো কেমন দামে কিনা?
হ্যাঁ, এটা হলো 1800 কিনা।
কেমন দামে কিনা এগুলা? ভালো পেঁয়াজ 1800 টাকা দরে কেনা হয়েছে। দর্শক, খুব সুন্দর সাইজের পেঁয়াজ। দর্শক, সরাসরি হাট, আমরা হাট থেকে আপনাদেরকে তথ্য জানিয়ে দিচ্ছি। আমরা আড়তে আছি দর্শক, বিভিন্ন সাইজের পেঁয়াজ। এই কিং পেঁয়াজগুলো আজ কিন্তু 17 থেকে 1800 টাকা দরে কেনা হলো, দেখতে পাচ্ছেন কিং পেঁয়াজ। এবং দেশিটা যেটা, সেটা কিন্তু 1900 টাকা আছে আজকে বাজারে, 1900 টাকা পর্যন্ত আছে। এবং দর্শকদের একটু জানিয়ে রাখি যে প্রতিনিয়ত যদি এই ধরনের ভিডিও পেতে চান, আপডেট পেতে চান, সরাসরি আমরা বনগ্রাম হাটে ছিলাম আজকে 6 তারিখে, 6 মেতে মঙ্গলবারে। প্রতিদিনের খবর জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।